WordPress, right? WordPress হচ্ছে একটা C M S, C M S, that's mean content management system. Content management system. আমরা শুরুতেই একটা উদাহরণ দিছিলাম, মনে আছে? যে একটা ওয়েবসাইটের কথা বললাম, যে ওয়েবসাইট কি আমরা বলছিলাম, মনে আছে? যেখানে বললাম যে কন্টেন্ট গুলোকে ডিজাইন করাই হচ্ছে ওয়েবসাইট ডিজাইন। তাহলে এই সিএমএস এর মিনিংসটা তাহলে বুঝতে পারতেছি যে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম মানে আমরা যে কন্টেন্ট গুলোকে ডিজাইন করলাম সেই কন্টেন্ট গুলোকে ম্যানেজ করানোর জন্য একটা সিস্টেম আছে, যে সিস্টেমটাকে সহজ ভাষায় বলা হয় সিএমএস বা কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, ঠিক আছে? তার মানে আমরা বুঝতেই পারতেছি যে এই যে ওয়েবসাইট ডিজাইনের জন্য যে কন্টেন্ট গুলো আমরা ইউজ করছি, এই ইউজ করা কন্টেন্ট গুলোকে ম্যানেজ করা মানে এগুলোকে চেঞ্জ করা, এগুলোকে মডিফাই করা, এগুলোকে ডেভেলপ করা, এই সম্পূর্ণ প্রক্রিয়াটা যার মাধ্যমে করা হয় সেটাকে বলা হয় সিএমএস। তো এই সিএমএস আবার অনেকগুলো আছে। হ্যাঁ, আমরা যদি এখানে নর্মালি সার্চ করি সিএমএস লিস্ট, ঠিক আছে, আমি সিএমএস লিস্ট লিখে সার্চ করলাম গুগলের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি WordPress, জুমলা, দ্রুপাল, ম্যাজেন্টো, আর অনেকগুলো সিএমএস কিন্তু এখানে আছে। হ্যাঁ, এগুলো কিন্তু প্রতিটাই সিএমএস। তারপরে একটা বিষয় বলে রাখি, এতগুলো যে সিএমএস, এই সিএমএস গুলোর মধ্যে ওয়ার্ডপ্রেসটা কেন এত পপুলার? এটা পপুলার হওয়ার কারণ হচ্ছে এটা প্রথমত ফ্রি, এটা ওপেন সোর্স, আপনি চাইলে এটা যা ইচ্ছা বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই, এবং এটার মার্কেট ডিমান্ডটা অনেক বেশি, কারণ এটা ইজি টু লার্ন এবং এটার ইন্টারফেসটা খুব সহজে অ্যাক্সেস করা যায়, যেটা ক্লায়েন্ট এবং যে ডেভেলপ করে তার জন্য খুব সহজ। এর জন্য মূলত এটার মার্কেট ডিমান্ডটা অনেক বেশি এবং এটা বাজেট ফ্রেন্ডলি, হ্যাঁ, যাতে করে ক্লায়েন্টের কোনো অসুবিধা না হয়, that's why এটার মার্কেট ডিমান্ডটা অনেক বেশি। তাহলে আমরা জানতে পারলাম যে WordPress একটা সিএমএস, সিএমএস হচ্ছে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, মানে ওয়েবসাইটের কন্টেন্টগুলোকে ম্যানেজ করার যে সিস্টেমটা সেটাকে বলা হয় সিএমএস, আর এই সিএমএস গুলোর মধ্যে অন্যতম হচ্ছে WordPress.